আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি তোমাদের মাঝে আবার চলে আসলাম ফোর এক্স ISRAFIL নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখতেছো তারা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে ভুলবো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখতেছো দ্রুত লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। সবাই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই ভাই গিভওয়ে করবো, গিভওয়ে করবো না কেন, সবাই রে গিভওয়ে করবো। তো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। পাঁচটা শেয়ার করে দাও, পাঁচ জনের কাছে শেয়ার করে দাও। সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। যারা যারা লাইভ দেখতেছো, যারা যারা লাইভ দেখতেছো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবো না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। যারা যারা লাইক লাইক সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভ দেখতেছো, যারা যারা লাইভ দেখতেছো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ করার জন্য। গিফট নিতে গেলে ভাইয়া টিম কোডে আসতে হবে, বুঝছো? গিফট নিতে গেলে টিম কোডে আসতে হবে, টিম কোডে না আসলে গিফট হবে না।
সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করে দাও দ্রুত। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও। ওই দ্রুত লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। আমরা যত দ্রুত আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবো আমি তত দ্রুত কিন্তু তোমাদের মাঝে একটা আইডি গিভওয়ে করবো। তোমরা যত দ্রুত আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবা তোমাদের মাঝে কিন্তু একটা আইডি গিভওয়ে করে দিব। তোমরা দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। সাবস্ক্রাইব করতে হলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিবা। আমার এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে এই আইডিটা কিন্তু গিভওয়ে হবে। এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে এই আইডিটা কিন্তু গিভওয়ে হবে। তো তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে হলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তোমরা যত দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবো তত দ্রুতই কিন্তু তোমাদের মাঝে গিভওয়ে নিয়ে আসবো। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। ভাই thank you like করার জন্য। চলো তোমার ইউআইডিটা আমরা সার্চ দিয়ে দেখি। আমরা কিন্তু একটি আইডি সার্চ দিয়ে ফেলেছি। চলো আইডির ভিতরে প্রবেশ করা যাক। আইডির ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে যাচ্ছি মেয়ে ক্যারেক্টার দাঁড়িয়ে আছে। টাইম লেভেল অন বান্ন লেভেল, হিরোইকে টু স্টার, বিআরে হিরোইকে টু স্টার এবং সিএসএস এ হিরোইকে। ভাই কিন্তু খরচ করছে প্রাইম লেভেল ওয়ান, মনে একটা ইভোগান বার করেছে শুধুমাত্র। তো আমরা কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিলাম। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। সবাই একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখতে যারা যারা দেখতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব করতে বলবো না, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা। চলো আমরা আরো একটি আইডি সার্চ দিয়ে ফেলি। হ্যাঁ ভাইয়া বলো ভাই, বলতে থাকো, আমি দেখতেছি সবার কমেন্ট পড়া হচ্ছে, সমস্যা নাই। আমরা কিন্তু আরো একটি আইডি সার্চ দিয়ে ফেলেছি। চলো আইডি ভিতরে প্রবেশ করা যাক। আইডি ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ অস্থির একটি গেট আপনি এমপি ফোরটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ভাই ভাই প্রাইম লেভেলটা হাইড করে রাখছে, ঠিক আছে ভাই। কিন্তু ষাট লেভেল হিরোইক বিআরএ হিরোইক আছে ফোর স্টার এবং সিএস আছে মাস্টারে। ভাইয়ের কাছে কিন্তু আমরা ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিলাম। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। চলো আরেকটা ইউআইডি সার্চ দেওয়া যাক। পনেরো এগারো চল্লিশ। তো আমরা আরো একটা ইউআইডি সার্চ দিয়ে ফেললাম। চলো আইডি ভিতরে প্রবেশ করা যাক। আইডি ভিতরে অস্থির একটা নিউজ নিয়ে ভাই কিন্তু এন্ট্রি হচ্ছে ভাই, কিন্তু ডুও আছে বাহান্ন লেভেল, সিএসএ আছে এবং বিআরএ আছে প্লাটোনা। ভাই big fan bro. Prime level কিন্তু থ্রি। ভাইয়ের কাছে আমরা ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠিয়ে দিলাম। তো তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভটা দেখতেছো তারা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
কাগজ ভর্তি নাই তুই
তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলবো না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। আমরা কিন্তু এখনই টিম করে দিব, আমরা কিন্তু এখনই টিম করে দিব। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলবো না, সবাই সাবস্ক্রাইবটা করে দাও, সবাই সাবস্ক্রাইবটা করে দাও।
এটা বের
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও। একটা লাইক একটা পাঁচটা শেয়ার সাবস্ক্রাইব করে দাও দ্রুত।
অ্যানিমেশন।
তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও, দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার সাবস্ক্রাইব করে দাও দ্রুত। যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবো না, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। যারা যারা আমাদের সাথে অ্যাড হতে চাও এবং আমাদের গিল্ডে ঢুকতে চাও সবাই ইউআইডি কমেন্ট করো। যারা যারা আমাদের সাথে অ্যাড হতে চাও এবং আমাদের গিল্ডে ঢুকতে চাও সবাই ইউআইডি কমেন্ট করো। আমাদের গিল্ডে ঢুকতে হলে কিছু রুলস আছে, রুলস গুলো মানতে হবে, ঠিক আছে? তুমি যদি রুলস মেনে থাকতে পারো তাহলে ভাই আমাদের গিল্ডে আসো। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবো না, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিবা। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও। লাইক কমেন্ট পাঁচটা শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তোমরা যত দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবো আমরা তত দ্রুতই কিন্তু তোমাদের মাঝে গিভওয়ে নিয়ে আসবো।
মনে
তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। যারা যারা লাইভটা দেখছো, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও ভাই। এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। তোমরা যত দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবো আমরা তত দ্রুত কিন্তু তোমাদের মাঝে একটা আইডি গিভওয়ে করে দিব। ভাই আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি যে কোনো একজন সাবস্ক্রাইবারে আমি একটা আইডি গিভওয়ে করে দিব, কিন্তু তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও। তোমাদের মধ্যে যে ভাগ্যবান ব্যক্তি সেই কিন্তু পেয়ে যেতে পারে আইডিটা। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত।
শিওর।
ভাই তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তোমরা যত দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো আমরা তত দ্রুত কিন্তু তোমাদের মাঝে আবার গিভওয়ে আনবো। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে একটা লাইক একটা পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু বারবার বলতেছি তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। তোমরা যত দ্রুত দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব complete করবে আমরা তত দ্রুত কিন্তু তোমাদের মাঝে গিভওয়ে আনবো। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও।
ডাবল
ভাই সাবস্ক্রাইব করতে ভুলবা না, অবশ্যই সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। তোমরা যত দ্রুত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করবো আমরা তত দ্রুত কিন্তু তোমাদের মাঝে একটা আইডি গিভওয়ে করে দিব। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত।
ইউআইডি কমেন্ট করতে।
তো যারা যারা লাইভটা দেখছো, যারা যারা লাইভটা দেখছো সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো। যারা যারা আমাদের সাথে অ্যাড হতে চাও এবং আমাদের গেলে ঢুকতে চাও সবাই ইউআইডি কমেন্ট করো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। বা যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবো না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। সবাই লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। সাবস্ক্রাইব করতে ভুলবো না, অবশ্যই সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিবা। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখছো, যারা যারা লাইভটা দেখছো সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। তোমরা যত দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা কমপ্লিট করবে তত দ্রুত কিন্তু তোমাদের মাঝে আবার গিভওয়ে আনবো। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও দ্রুত। তোমরা যত দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে আমি তত দ্রুত কিন্তু তোমাদের মাঝে আবার গিভওয়ে আনবো। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। সবাই দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। বারবার বলতেছি একটা লাইক একটা পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখতেছো, যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবো না। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভটা দেখতেছো সবাই দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা যত দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো আমি তত দ্রুত কিন্তু তোমাদের মাঝে আবার গিভওয়ে আনবো। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে একটা লাইক একটা পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা দ্রুত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। একটা লাইক একটা কমেন্ট পাঁচটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দাও। তো ভাই তোমরা একটু কমেন্ট করো, আমি কি এখন গিভওয়ে কাস্টম খুলবো? তোমরা একটু কমেন্ট করো, আমরা কি এখন গিভওয়ে কাস্টম খুলবো না টিম কোডে গিভওয়ে করবো? গিভওয়ে কাস্টম খুলবো না টিম কোডে গিভওয়ে করবো? তোমরা একটু কমেন্টে বলে দাও, তোমরা একটু কমেন্টে বলে দাও। আমরা কি এখন
Team code.
আমরা কি এখন টিম কোডে গিভওয়ে করবো না গিভওয়ে কাস্টম করবো? তোমরা একটু কমেন্ট করো, তোমরা একটু কমেন্ট করো। আমরা কি এখন টিম কোডে গিভওয়ে করবো না কাস্টম করবো? তোমরা সবাই মিলে একটু কমেন্ট করো, সবাই মিলে একটু কমেন্ট করো। আমরা কি এখন টিম কোডে গিভওয়ে করবো না কাস্টম বানাবো, গিভওয়ে কাস্টম খুলবো, সেটা একটু কমেন্ট করো তোমরা। আমরা কিন্তু উইকলি গিভওয়ে কাস্টম খুলি, ঠিক আছে? আমরা কিন্তু উইকলি গিভওয়ে কাস্টম খুলি। আর টিম কোডে যারা আছে, টিম কোডে যারা আছে তাদের কিন্তু আমরা মিষ্টি সব গিভওয়ে করি, তাদের কিন্তু আমরা মিষ্টি সব গিভওয়ে করি। তোমরা দ্রুত একটু কমেন্ট করো, তোমরা দ্রুত কমেন্ট করো। ভাই আমরা কি করবো, টিম কোডে গিভওয়ে করবো না কাস্টম খুলবো?
কিছু বলেছিস?
কাদের কাদের
বলিস না কিছু?
কাদের
তোর শ্বশুরকে
কি বলবো?
কিছু বলিসনি?
ফোনও দেয়নি তো আমি এখনো।
আমি তো আমরা তো গেলা আমরা তো আমি তো মুখে লোক আমি মুখি তোরা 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 তো দাঁত দিবি, তোরা তো কিছু বলিস, তাহলে কি করতে পারি?
কেন?
তোরা তোরা তো এবার কত তোরাই।